রাধে রাধে, তোমরা কেমন আছো? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল নটার মতো। কালকে এখানে কত টিয়া পাখি ছিল, আজকে এখানে একটাও টিয়া পাখি নেই। ভীষণ ঠান্ডা লাগছে, আমি তো কান থেকে মোটামুটি এই মাফলারটা সরাতেই পারছি না। প্রিন্সের তো একটু জ্বর হয়েছে, স্কুল বন্ধ দিয়েছে। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই দেখলাম প্রিন্সের গাটা একটু গরম গরম। তারপর ভাবলাম এমনিতে তো প্রচণ্ড ঠান্ডা, তারপরে আবার যখন গাটা হালকা গরম আছে, জ্বর চলে আসতে পারি, স্কুলে যেতে হবে না। যখন ওই Horse Polo game দেখতে যাবো, সেটা না আমি কোনোদিনও দেখিনি, প্রিন্সও কোনোদিনও দেখেনি। তা আমি আর ওর বাবা ভেবেছিলাম যে দুপুরবেলা স্কুলের থেকে ওখানে ছুটি করে তারপর নিয়ে যাবো। পুরোটা স্কুল আজকে করতেও না, কিন্তু যখন দেখলাম গাটা একটু গরম গরম, শরীরটা একটু খারাপ, তারপর ভাবলাম থাক আজকে স্কুলটা নয় বন্ধই দিক, তার জন্য আজকের স্কুলে পাঠাইনি। ঘড়িতে সময় এখন সাড়ে নটা। ওই যে সকালবেলা একটুখানি দুধ বিস্কুট খাইয়ে তারপরে ছাদে উঠেছিলাম, জামা কাপড়গুলো শুকো দেওয়া হয়ে গেছে। প্রিন্স জ্বরের মুখে কিছুই খেতে চাচ্ছে না। ভাবলাম একটু যদি ঝাল ঝাল ম্যাগি করে দিই, তাহলে ম্যাগিটা একটু খেলে একটু ওষুধটা ওকে খাওয়াতে পারবো। আর আমার ইউভিও ম্যাগি খেতে খুব ভালোবাসে। আর এত বেলা অবধি প্রিন্সও শুয়ে থাকে না, এই জ্বরের কারণে প্রিন্সও কিন্তু আজকে অনেক বেলা অবধি শুয়ে আছে। চলে এসেছি রান্নাঘরে। কালকে যে মাছগুলো এনেছিল না, সেগুলো না একটুখানি বের করে আমি একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর আজ রান্না করব চিংড়ি পটল বাটা। তার জন্য চিংড়ি মাছ আর পটলের ছোকলাগুলোকে আর কিছু পটলও নিয়ে নিয়েছি, একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মিক্সি করে তারপরে একটুখানি ওই যে কড়াইতে ভেজে নিলাম। আর এঁচোড়টা না গতকাল বাজার থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে তো চিংড়ি নেই, তাই এঁচোড়টা আজকে খাবো না, তবে যদি নষ্ট হয়ে যায় তার জন্য এঁচোড়টা কেটে রেখে দিলাম। আর এই যে দেখো শঙ্কর মাছগুলো একদম ঝাল ঝাল মাংসের মতো করে রান্না করেছি, যেভাবে আর কি সবার ঘরে শঙ্কর মাছ রান্না করা হয় সেইভাবেই রান্না করেছি। রান্না বান্না সারা হয়ে গেছে, এবার ইউভিকে নিয়ে একটু খাওয়াতে বসাবো। এটাও গুড়ের মিষ্টি গতকাল রাত্রে এনেছিল। দেখো কাণ্ড, এর মধ্যে শেষ হয়ে গেল। প্রিন্স আজকে বাড়িতে আছে না, কখন যে টুকটুক করে একটু করে নিয়ে মিষ্টি খাচ্ছে টেরই পাইনি। সময় এখন দুপুর আড়াইটে। আর আজকে আমরা সবাই বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাব। আজ যাচ্ছি Horse Polo game দেখতে। এই গেমটা আমি টিভিতে অনেকবার দেখেছি, তবে জানো তো চোখের সামনে কোনোদিনও দেখিনি। তবে একবার Horse রাইডিং দেখেছিলাম, তবে পোলো গেমটা দেখিনি। আর এই রাস্তাগুলো দেখো কতটা চওড়া, গাড়িগুলো অবাধে চলতে পারছে। আর এই দেখো রাস্তার সাইডেও একটা করে গাড়ি রাখা আছে, তারপরেও কতটা জায়গা রয়েছে। আসলে রাস্তা যত চওড়া হবে তত না অ্যাক্সিডেন্টের ভয় কম থাকে। আর এই রাস্তাটা দেখো, ছোট্ট রাস্তা কিন্তু খুব সুন্দর। রাস্তার দুধারে একদম পাঁচিল দিয়ে ঘেরা আছে। আর এখন প্রত্যেকের বাড়িতে ফুলের গাছগুলো রাখা আছে, আর তাতে করে শীতকালের বিভিন্ন ধরনের ফুল। রাস্তা সৌন্দর্য দেখে এক নিমেষে মুগ্ধ হয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ এই গাড়ির দোকান দেখে ইউভির চিৎকার, সে এক্ষুনি গাড়ি কিনবে।
ট্রাক্টর, এই গাড়ি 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 গাড়ি।
যেই মহিলাটি গাড়ি বিক্রি করছেন, দেখো এরা কিন্তু এখানকার বাঞ্জারা, এরা এখানেই থাকে, মানে রাস্তার পাশে বাড়িঘরগুলো তাঁবু দিয়ে তৈরি করে কোনো মতে এরা থাকে আর এখানেই গাড়ি বিক্রি করে। ট্রাকে ভর্তি করে এদের গাড়ি আসে। আর এই যে এখানে যে এই মহিলাটি গাড়ি বিক্রি করছে, এখান থেকে ঠিক এক কিলোমিটার দূরে আবার একজন গাড়ি বিক্রি করে, সেম এই গাড়িগুলো।
এখন না, ইয়ে
দোকানটাতে অনেক ধরনের গাড়ি রাখা আছে, কিন্তু ইউভির থার গাড়ি ভীষণইভাবে পছন্দ হয়। আর এখান থেকে আবার একটা থার নিল।
খুলে দিস না কিন্তু, এখনই খুলে দিস না, এক্ষুনি এখানে খেলা শুরু করে দেবে ধুলোয়। সেটাকে নিয়ে আবার খাটের বেলা রাখবে।
চলে এসেছি আমরা এই মাঠেই আজকে Horse Polo রাইডিং ম্যাচটি হবে। আর জানো তো, আমাদের সাথে যে সমস্ত বন্ধুবান্ধবরা আসছিল তারা সকলে আমাদের আসার অনেক আগেই পৌঁছে গেছে। কিন্তু এই যে ইউভি রাস্তার মাঝখানে বসে যে জেদ করলো গাড়ি কিনতে হবে, আর ইউভিকে গাড়ি কিনতে দেওয়ার সময় বেশ কিছুক্ষণ সময় আমাদের ওখানে নষ্ট হয়ে গেছে। তার জন্য একটা ম্যাচ হয়ে গেছে, এখন সেকেন্ড ম্যাচে রাউন্ড চলবে। আর ওই যে আমার ইউভি বসে আছে গাড়ি নিয়ে, ওখানে বসে গাড়ির উপরে মাটিগুলো দিচ্ছে আর গাড়িটা চালিয়ে চালিয়ে খেলছে। বছর চারেক আগে আমরা একবার জম্মুতে মাতা বৈষ্ণব দেবীর দর্শনে গিয়েছিলাম। তখন আমরাও ঘোড়ায় করে গিয়েছিলাম, কিন্তু তখন ঘোড়াটাতে এত স্পিড চলে না, একজন বাহক থাকে, তারাই ঘোড়াটাকে নিয়ে আস্তে আস্তে পাহাড়ের উপর দিয়ে উঠে যায়।
হুম।
তাই ঘোড়া চড়ার একটু আধটু এক্সপিরিয়েন্স আমার আছে, তবে এত স্পিডে ঘোড়া চড়ার এক্সপিরিয়েন্স কিন্তু আমার নেই।
के समय जब सब गहरी नींद में सो रहे थे, तभी अमीर आदमी ने अपने वालों को ये बात सही नहीं लगी, लेकिन वे उनकी बात काट भी नहीं सकते थे और सभी बेस को लेकर रातों रात गायब हो गए। समय बीते आंखों पे यकीन नहीं हो रहा था क्योंकि वह उस।
যেখানে গেমটা হচ্ছিল কিছু কিছু জায়গায় বোর্ডে লেখা ছিল দয়া করে কেউ ভিডিও করবেন না, তাই আমিও সেখানকার ভিডিও করিনি। তবে খুব ভালো লাগলো আজকে এই গেমটা দেখে। জীবনে প্রথম অভিজ্ঞতা হর্স পোলো রাইডিংয়ের, সত্যি দারুণ লাগলো। আর একটি নতুন জিনিস দেখলাম। আর এই পাশে দেখো রাজস্থানি গ্রামের পরিবেশ, ইটের টুকরো দিয়ে বাড়িঘর, গাছগাছালিতে ঘেরা, রাস্তায় চলছে গরু। আমরা মাঠে গেম দেখার জন্য রাস্তার যে সাইড থেকে গিয়েছিলাম সেই দিকটা থেকে এখন ফিরছি না। ওই সাইডে ছিল প্রচণ্ড ভিড়, মাঠে প্রচুর লোক হয়েছিল। তার জন্য প্রিন্সের পাপা বললো এই রাস্তা থেকে গেলে আমরা অপেক্ষাকৃত কম ভিড় পাবো। সত্যিই তাই, এই রাস্তার জ্যাম কিন্তু খুব কম, তেমন ঠান্ডাও ছিল।
আমরা এবার ধীরে ধীরে বাড়ির দিকে চললাম। সন্ধে এখন ছটার মতো বাজে, এখানে প্রায় এখন ছটার সময় সন্ধে হচ্ছে। আমরা বাড়ি ঢুকেছি বিকেল তখন প্রায় চারটে মতো বাজে। এসে সবাই শুয়ে পড়েছিলাম। ওই যে রোদের মধ্যে ঘুরছিলাম, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম। সন্ধেবেলা উঠতে সবার আবার খিদে পেয়ে গেল। আর ফ্রিজে রাখা ছিল এই ভেজ ফিঙ্গার্সগুলো, এগুলোকে ভালো করে ভেজে একটু সস লাগিয়ে খেয়ে নেবো। আর একটুখানি চাও বসিয়েছি পাশেতে। আমাদের বাড়িতে একমাত্র বাপি চা খায়, আমি আর প্রিন্স কিন্তু একটুও চা পছন্দ করি না। তবে শীতের দিনে কখনো পকোড়া হলে দুজনে মিলে একটু চা খাই। আজকে আমি, বাপি, প্রিন্স তিনজনই চা খাবো, তবে ইউভির জন্য একটুখানি দুধ বানিয়েছি। টিফিনটা খাওয়া দাওয়া করেই রাত্রে খাবারের জন্য আজকে বানাবো রুটি। আর এই যে মা যে গুড়গুলো পাঠিয়েছিল, সেই গুড় আর রুটি দিয়ে আজকে রাত্রে ডিনারটা সারবো। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভালো থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো। আমি আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।
Such a clown, but I've got no.